সিনহা ভারতীয় উপমহাদেশের ব্যবহৃত একটি উপাধি। এই উপাধিটি অনেক সম্প্রদায় ব্যবহার করে, যার মধ্যে রয়েছে বাঙালি কায়স্থ এবং হিন্দু অঞ্চলের চিত্রগুপ্ত বংশীয় কায়স্থ। ভারত, শ্রীলঙ্কা এবং বাংলাদেশে এই উপাধিটি প্রচলিত। এটি সংস্কৃত শব্দ থেকে এসেছে, যার অর্থ সিংহ বা সাহসী ব্যক্তি। ভারতের পশ্চিমবঙ্গ এবং বিহারের কায়স্থরা সাধারণত সিংহ উপাধি ব্যবহার করে। শ্রীলঙ্কায় সিনহা সাধারণত সিংহলিরা ব্যবহার করে। সিংহলি শব্দটির ক্ষেত্রে সিনহা শব্দটির প্রথম অংশ সিংহকে বোঝায় এবং লা বা লে রক্তকে বোঝায়, অর্থাৎ যার অর্থ সিংহের রক্ত। সিম্মাম শব্দটি শ্রীলঙ্কার তামিল শব্দ থেকে উদ্ভূত। উত্তর পূর্ব ভারতে সিংহ মুঘল সাম্রাজ্যের সময় উপদেষ্টা হিসাবে উচ্চ পদে অধিষ্ঠিত ছিলেন। ভারতের উত্তর ও মধ্য অংশের পাশাপাশি দক্ষিণ ভারতেও সিনহারাজ বা রাজসিংহ ব্যবহার করা হয়, যার অর্থ সিংহ বা সিংহ রাজা। ভারতে সিং নামে প্রচলিত উপাধিটির মূলও একই। সিনহা ব্রাজিলে পাওয়া একটি সম্পর্কহীন নাম। সিনহা মোকা হল একটি ব্রাজিলীয় কথ্য ভাষা, যার অনুবাদ মিস বা মিসি হতে পারে।